সোনাই, দেখো তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি,
হ্যাঁ, Remote control car.
Remote control car. খোলো, খুলে চালাও। নিচে রাখো, নিচে পড়ে যাবে। কি মজা, চালাও চালাও। দেখো দেখো গাড়িটা কোথায় চলে গেল। ওরে বাবা, কত দূরে চলে গেছে না? রিমোট দিয়েই চলে যাচ্ছে কত দূরে, তাই না?
এটা কে?
ওটা ওটা কে? ফ্রগ।
হ্যাঁ, এটা কে?
মিয়াও, ওটা তো ক্যাট,
এটা কে?
ওটা তো শিপ,
ও, এটা কে?
এটা কাউ।
হ্যাঁ
তুমি এত কিছু ডাক জানো, আর কি জানো?
হ্যাঁ,
সোনাই, দেখো একটা পার্সেল এসছে, দেখো খুলে দেখো কি আছে।
কি কি বলছেন?
কি ওটা?
কি
ভূতু। তোমার ভয় লাগছে না? ভয় পেলে না তুমি? কাকে ভয় দেখাবে পরে?
বাবাকে
কাকে ভয় দেখাবে মাস্ক, ভূতু মাস্ক পরে?
বাবাকে।
বাবাকে? বাবা আসলে ভয়
মা, আমি এগুলো আসলে ফেলে আসি।
দেখি না, এগুলো তো একটা খেলা হয়। এই দেখো, হ্যাঁ এগুলোকে দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর খেলা হয় ওগুলো। হচ্ছে কি সুন্দর আওয়াজ হচ্ছে না?
মামা, আমার বাবল পড়াতে ইচ্ছা করছে।
বাবল ওড়াতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
তাহলে কি করবে, একটু গডের কাছে প্রে করো যে বাবল দাও আমাকে গড।
গড আমাকে বাবল দাও,
হাত পা তো গডের কাছে প্রে করো চোখ বন্ধ করে।
গড আমাকে একটা বাবল দাও।
দেখো গড তোমাকে একটা বাবল দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি হ্যাপি।
হ্যাপি? তুমি হ্যাপি? এবারে বাবল করো।
দেখি কি সুন্দর হয়।
দেখো কত বাবল উঠছে। ওরে বাবা, ওরে বাবা, জল ফেলছো? জল ফেললে হবে কি করে? জল ফেললে তো বাবল হবে না। আমাদের ঘুরে করো, আমি তো দেখি। জলগুলো ফেলবে না ওরকম ডুবিয়ে ডুবিয়ে জল ফেলবে না, ওটা সোজা করে ধরো, জল উল্টে পড়ে যাবে।
তুমি একটু ট্রাই করে দেখো।
সোনাই চলো স্নান করবে, অনেক বেলা হয়ে গেছে।
না না, আমার কোনো ললিপপ ফিনিশ হয়নি।
ললিপপ পরে ফিনিশ করবে, এখন বেলা হয়ে গেছে, স্নান করতে হবে, চলো।
ললিপপ ফিনিশ হলে তারপরে।
তারপরে নয়, ললিপপ ফিনিশ হতে হতে অনেক টাইম লাগবে, আগে স্নান করে নাও তারপরে চলো। স্নান করে ভাত খেয়ে তারপরে আবার ললিপপ খাবে, চলো চলো। তুমি তো গুড বয়, চলো।
মামা, আমি আজকে দৌড়ে মেডেল পেয়েছি বড়।
ম্যান্ডেল নয়, ওটা হলো মেডেল।
আমি আমি দৌড়ে রান করে জিতে মেডেল পেয়েছি,
আমার সোনা ছেলে, দেখি দেখো গাইস, সোনাইয়ের স্কুলে আজকে স্পোর্টস ছিল, তাই তো?
এত বড় মেডেল।
স্পোর্টসে সোনাই দৌড়ে রান করে মেডেল জিতেছে। এটা কি বলতো?
কি
এটা আলু বোখরা।
কেমন খেতে? খুব ভালো। এটা কি বলো তো? আলু বোখরা। কি এটা কি টক?
মামা আমার খুব খিদে পেয়েছে,
কি খাবে বলো?
চাউমিন করে চাউমিন খাবো,
চাউমিন খাবে? ঠিক আছে, এখন এগুলো খুলে ড্রেস খুলে হাত মুখ ধুয়ে বসো, তারপর আমি চাউমিন করে আনছি, ঠিক আছে? এই দেখো সোনা, তোমার জন্য চাউমিন করে এনেছি, খেয়ে নাও।
কিন্তু সস
সস দিয়েছি, খাও তুমি।
আমি হাত দিয়ে খাই। না না দাও,
ভালো খেতে? ভালো খেতে?
আমার স্বাস্থ্য অনেক ভালো।
সস ভালো লাগে? এই কি করছো?
আমি এখান দিয়ে জাম করে ওই ছাদে চলে যাবো। আর
এখান দিয়ে জাম্প করে ওই ছাদে চলে যাবে,
হ্যাঁ, আমি আর ওখান থেকে জাম করে আবার নিচে নেমে যাবো। ওখানে গিয়ে আমি হোমবার জল ঘাটবো।
জল ঘাটবে?
হুম,
তুমি কি স্পাইডারম্যান? এখান থেকে জাম্প করে ওই ছাদে চলে যাবে?
ওদের হোমবার জল আছে না, আমি ওখানে গিয়ে জল ঘাটবো।
হ্যাঁ, জল তো আছে দেখতে পাচ্ছি। ওখানে গিয়ে জল ঘাটবে?
আমার ছাদে তো জল নেই, তাই ওই ছাদে গিয়ে জল ঘাটবো।
এই ছাদে জল নেই, তাই ওই ছাদে গিয়ে জল ঘাটবে।
হুম, ওই ছাদে জল আছে।
ওই যে ওই যে পড়ে যাবে, তুমি এখন এত বড় হওনি। সোনাই, এটা কি হচ্ছে?
ব্যায়াম।
ব্যায়াম হচ্ছে গাড়ি নিয়ে?
হ্যাঁ মামা, আমি কোনো জিমে যাইনি, কি জিমে গিয়ে ব্যায়াম করবো না আজকে। আজকে ঘরেই গাড়ি নিয়ে ব্যায়াম করবো।
ঘরে গাড়ি নিয়ে ব্যায়াম করবে, জিমে যাবে না?
না
আচ্ছা, এটাকে এটাকে ব্যায়াম বলে? ব্যায়াম করে কি হবে?
ব্যায়াম হয়ে গেছে।
ব্যায়াম হয়ে গেছে।
এবার দেখো
এবারে কি হয়েছে? ওরে বাবা,
দাঁড়াও দাঁড়াও দেখো।
ব্যায়াম করে বডি হয়েছে। ও বাবা, বিশাল বডি হয়েছে।
মামা একটু কাটি দিয়ে বেলুনটাকে ফাটাও না।
তুমি ফাটাও,
না আমার ভয় করে।
তো ভয় করে?
হ্যাঁ
আচ্ছা দাও।
কান ধরে আসছি। ফাটাও ফাটাও ফাটাও। ওরে বাবারে, ওরে বাবারে,
সোনাই, ওটা কি হচ্ছে?
বক্সিং।
বক্সিং? আর টেডিকে বক্সিং করছো?
হ্যাঁ
টেডি তো ফেটে যাবে, টেডিটা ফেটে যাবে কিন্তু।
মামা, এই গাড়িটা খারাপ হয়ে গেছে, দেখো চলছে না, চাকা ঘুরছে না।
চাকা ঘুরছে না? ওই জন্য তো বলেছিলাম এত ধাক্কা মেরো না, তুমি ধাক্কা মারছো সেইটাকে, ওই জন্য খারাপ হয়ে গেছে।
না দেখো, না খারাপ তো হয়নি, এই দেখো চলছে।
ও, তুমি সুইচটা অফ করে রেখেছিলে?
হ্যাঁ মিথ্যা কথা বললাম, মিথ্যা।
মিথ্যা কথা বলতে নেই, আর কোনোদিন বলবে না, ঠিক আছে? মিথ্যা কথা বলতে নেই।
ঠিক আছে,
তুমি ডগের মাথায় হাত হয়তো ডগে এরকম হাতে এরকম না, এরকম না, এরকম শুধু হাত দিয়ে থাকো, এরকম এরকম।
এই ওটা বেবি ডগ তো।
চল হোক, আমিও বেবি।
আমিও তো
পারবে না। লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
জলে হাত দিয়েছো? সোনাই দেখো তোমার গাড়িটা ভূতু নিয়ে চলে যাচ্ছে। যাও যাও ভূতুকে মারো, মেরে গাড়িটা নিয়ে নাও।
গাড়িতে
এই ভূতু, এই ভূতু, যাও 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 যাও, পালাও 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 পালাও। সোনাই তুমি কি খাচ্ছ?
হুম আঙ্গুর।
কি খাচ্ছ?
আঙ্গুর।
আঙুর।
হুম মামা আমার খুব খিদে পেয়েছে, একটু কিছু খাবার আছে?
খাবে? খিদে পেয়েছে?
হ্যাঁ।
দেখি দাঁড়াও কি আছে।
পিৎজা পিৎজা মিলানো এই
এই নাও, এই নাও, একটা চিপস ছিল খাও। আর এই নাও মাজা। হ্যাপি? সোনাই তুমি কি খাচ্ছ?
হুম চিপস।
চিপস খাচ্ছ একা একা? আমাকে একটু দাও।
রেডি।
ই মা, কি করছো এটা? ইস, ই মা, ওই থুতু লাগিয়ে আর চিপসটা এর ভেতরে দিলে তুমি?
না এবার খাও,
এই চিপস আমি খাবো? ইস, তোমার চিপস তুমি খাও, আমি খাবো না।
কেমন লাগে?
হ্যাঁ,
ওই আয়াও, এই গামলার মধ্যে ঢুকে গায়ে পড়ে যাবো।
গামলার মধ্যে ঢুকে গায়েব হয়ে যাবে? কই দেখি কোথায় গায়েব হয়েছে, এই তো আমি দেখতে পাচ্ছি। আর আরেকবার আরেকবার দেখি কেমন গায়েব হও। আরেকবার করো, হচ্ছে না?
না
এই নাও ভূতুর মুখোশটা পরো, পরে করো হবে। ইমা সোনাই কোথায় গেল? গামলায় নেই তো, সত্যি গায়েব হয়ে গেল তো। কোথায় কোথায়? এদিকে নেই তো, এদিকে নেই, কোথায় গেল?
এখানে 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 এখানে।
কোথায় দেখি, কই কোথায় গেল দেখি তো, দেখি দেখি, এখানে।
মামা তুমি কি খাচ্ছ? তুমি আমাকে একটু দেবে?
এই নাও। এ মা, তুমি সব পুরো শেষ করে দিলে, এবার আমি কি খাবো? সোনাই দেখো দুটো লেবু নিয়ে এসেছি, অরেঞ্জ, একটা তোমার একটা আমার, ঠিক আছে?
হ্যাঁ
চলো ছাড়াই। ওই তো সোনাই ওখানে বসে আছে, এবার আমি ওর চোখে দিয়ে দেবো আস্তে করে। এ মা, তুমি চশমা পরে আছো?
হ্যাঁ, কেমন মজা?
হ্যাঁ, আবার দিয়ে দিলে আমার চোখে।
হ্যাঁ।